Hello everyone, welcome back to my channel Saraswati Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো দেখো, এখানে আমি রেডি হয়ে গেছি। তো আমি যাব একটু শোভনকে নিয়ে ডাক্তারের কাছে, মানে আমার ছেলেকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো দেখো, ওর না কি কয়েকদিন হলো, মানে এক সপ্তাহ হলো ওর সর্দি হয়েছে, হালকা জ্বর হয়েছে, প্রচণ্ড কাশি। তো এতটাই সর্দি কাশি হয়েছে যে কিছু খাচ্ছে না। আর এমনিতেই দেখো আমার ছেলে কতটা রোগা পাতলা, আর খাবার খেতে পারছে না, তাই অনেকটা আবার রোগা পাতলা হয়ে গেছে। আর কিচ্ছু খাচ্ছে না, খাবার দেখলেই শুধু কান্নাকাটি করছে। তো দেখে অনেক খারাপ লাগছে, একে এতটা পাতলা, তার উপরে খাবার খাচ্ছে না, ভাবতে পারছো আরও কত ওয়েট কমে যাবে। শুধু বাইরের জিনিস খাবো। এই যে দেখো, এখানে আমরা চলে এসেছি, বাস ধরতে দাঁড়িয়ে আছি। তো ওখানে একটা দোকান আছে, তো ওখান থেকে বলছে আমি লেস, কুরকুরে, রিংস এই সকল জিনিস খাবো, খাবার ঘরের খাবার কিচ্ছু খাবো না, খাবার দেখলে প্রচুর কান্না করছে। তো তাই ভাবলাম ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তো বাস থেকে ওখানে নেমে গেছি আমরা। তো আমি ওকে নিয়ে যাচ্ছি পুরুলিয়া। ওকে যে ডাক্তারকে দেখাই সে আগে শুক্রবার দিন বসে হুড়াতে, তো সেই দিন ছিল রবিবার, মানে আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হলো। তো রবিবার দিন ওখানে বসে না, তো শুক্রবার যাতকে ঘুরে আসবে, সামনে যেখানে দেখায় ওখানে যাতকে যাব তাতকে ছেলেটা আরও অস্থির হয়ে যাবে। তো তাই ভাবলাম চলো রবিবার দিন পুরুলিয়াতে দেখিয়ে নিয়ে আসি। আর পুরুলিয়া আমাদের এখান থেকে খুব একটা দূর নয়। তো এই যে ওকে নিয়ে চলে এসেছি। তারপর ওকে ওখানে যে প্রেসক্রিপশানগুলো দিয়ে দিলাম আর ওকে ওয়েট করতে দিল। তো এই কয়েকদিনের ভিতরে, কিছুদিন আগের থেকে খাচ্ছে না, তো কয়েকদিনের মধ্যে দেখো এতটা রোগা হয়ে গেছে না, 400 ওজন কমে গেছে। তো সেই কারণে অনেক খারাপ লাগছে দেখে ওকে। তো ওজন কমে গেলে কি হবে, ছটপটানি তো কমেনি, দেখো যেখানেই যাবে একদম পুরো অস্থির। তো এখানে এত বাচ্চা আছে, সব সুস্থির বসে আছে, আমরা এখানে ডাক্তার দেখানোর জন্য ওয়েট করছিলাম, সব বাচ্চা বসে আছে আর ও খুব বদমাইশ করছে। তো এই যে এক ওখানে আমাদের অনলাইনে বুকিং ছিল, তো আমাদের নামটা পার হয়ে গেছিলো, আমাদের যেতে যেতে একটু অনেকটা লেট হয়ে গেছিলো। তো তারপর আমরাকে ডাকা হলো, ডাক্তারের কাছে ঢুকলাম, ওকে দেখালাম, ওষুধ দিল। আর একটা খাবার খাওয়ার জন্য, খাবার খেতে পারছিল না যেহেতু, সেই জন্য ওকে একটা ভিটামিন সিরাপ দিল। তো ওষুধ টষুধ নিয়ে ওখান থেকে আমরা বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পর এখানে মানে পুরুলিয়ার সবথেকে বড় বাঁধ হচ্ছে সাহেব বাঁধ। তো যেখানে ডাক্তারটা বসে সেইখানের মানে পাশটাতে সাহেব বাঁধটার গেটটা। তো সেই দিন কি রবিবার দিন এখানে নাকি সবাইকে ঢুকতে দেয় ফিরি ফিরি। তো দেখলাম গেট খোলা আছে, অনেক লোকজন ঢুকছে বেরোচ্ছে। তো শোভন আর আমার বর বলল যে চলো তাহলে, এটা তুমি দেখোনি কোনো দিন, তো চলো আজ যেহেতু খোলা আছে চলো যাই। তো এত রোদ্দুর, এত রোদ্দুর, থাকতেও ওখানে অসুবিধা হচ্ছিলো গরমে ঘুরতেও, আর এই বাচ্চাকে নিয়ে গরমে। তো তাই ভাবলাম খোলা আছে যখন একটুখানি ঘুরে আসি। তো এই যে চলে গেছি আমরা, ভিতরে ঢুকে পড়েছি। আর এই দেখো বাঁধটা পুরো অনেকটা জায়গা জুড়ে, পুরুলিয়ার প্রায় অংশ অর্ধেকটা অংশ জুড়ে এই বাঁধটা। তো এতটা সুন্দর জায়গাটা দেখতে, দারুণ। তো এখানে না সত্যি মানে পুরুলিয়ার অনেকটা অংশ জুড়ে এই বাঁধটা। তো এখানে বিখ্যাত এই বাঁধ, এই জলটাই নাকি গোটায় হচ্ছে, সাপ্লাই দিচ্ছে। তো আমরা ওখানে একটু ঘোরাঘুরি করে নিলাম, আর গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছিল, তাও একটু ঘুরলাম। তারপর আমরা ওখান থেকে চলে এসেছি। তারপরে এই যে আমরা বাড়ি চলে যাব, গরমে আর ভালো লাগছিল না, আর কিচ্ছু ভিডিও শ্যুট করিনি। তো ওখান থেকে আমরা সোজা বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত।